আমি দিন আনা দিন খাই ছেলে, তাহলে আমি আলট্রাসোনোগ্রাফি করবো কোথা থেকে? এখন যে পৌরসভার ভুলের জন্য এখন যদি আমাকে এত টাকা খরচ করতে হয় তাহলে আমার এখন সম্ভব না।
পৌরসভার জন্য নয়, এটা আপনি একটা জিনিস বোঝার চেষ্টা করুন। এটা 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 ক্যালসিয়াম ট্যাবলেট রয়েছে, এটা
আমরা দেখুন ডাক্তারবাবু, আমরা তো সেগুলো দেখবো না, আমরা এক্সপায়ারি ডেটটা দেখবো।
এক্সপায়ার জিনিস মানে বিষ,
এক্সপায়ার জিনিস, তাও ওষুধ
এক্সপায়ার মানে এক্সপায়ার হয়ে গেছে।
সেটা বিষ
গর্ভবতী মহিলাকে দেওয়া হয়েছে
আমি
যে কোনো।
এটা।
কাউকে আমি কাউকে এ করে বলছি না কথাটা। হ্যাঁ, এক মাসের এটা ব্যাপার।
সে এক মাস হোক একদিন হোক, এক্সপায়ার মানে এক্সপায়ার, খারাপ মানে খারাপ,
হ্যাঁ, একদিন। হ্যাঁ
একটা জলের বোতলও যদি এক্সপায়ার হয় সেটা বিষে পরিণত হচ্ছে,
ফেল মানে ফেল, পাস মানে পাস, ঠিক আছে? এটা
হ্যাঁ
তাই না?
একদিন হোক বা এক মাস হোক, ঠিক আছে, এক্সপায়ার মানে এক্সপায়ার হয়ে গেছে।
তার মধ্যে একটা মেডি ওষুধ
হ্যাঁ,
এবার যদি মা বাচ্চার কোনো ক্ষতি হয়ে যায় বা ভবিষ্যতে হয়তো ওরকম বড় সড়ো ক্ষতি হলো না, ভবিষ্যতে বুঝতে পারলাম যে হ্যাঁ কোনো এই এই ওষুধের জন্য
এটা আপনার ফ্যামিলির সাথে হলে আপনি কিন্তু স্টেপটা অন্যরকম নিতেন।
হ্যাঁ,
ভবিষ্যতে বাচ্চার কোনো রকম কোনো বাজে রোগ হচ্ছে, তখন সেটা কি করব?
কোনো কেন বাজে বাজে রোগ হবে না।
বাবা আপনার মুখের কথা বলে
না হওয়ার কি আছে,
এটা আয়রন, এটা ক্যালসিয়াম।
তাহলে আপনি স্যার
ক্যালসিয়াম
একটা লিখিত দিয়ে
লিখে দিন না, তাহলে লিখে দিন।
আপনি আপনি তো আমাকে দেখাচ্ছেন না,
দিলে হয়ে যাবে।
তাহলে না, তাহলে আপনি বলছেন যখন কোনো কিছু,
আপনি আমার ওপিনিয়ন চাইছেন তাই আমি বলেছি, আমি তো দিইনি।
ঠিক আছে,
না না আপনি দেননি, সেটা ঠিক আছে, আপনার
তাহলে হলো এখানে এসে।
তাহলে আমি আপনি আমাকে জিজ্ঞেস করছেন, ঠিক আছে, আমি আমি কোনো চেপে ব্যাখ্যা দেওয়া বা কিছু সেভাবেও কিছু বলছি না।
পৌরসভা থেকে আপনার কাছে পাঠালো যে আপনার সাথে কথা বলে নিতে,
আমি বলতে চাইছি এটা আমিও খাই, আমরা অনেকেই খাই। আপনাকে আমি এটুকু বলতে পারি, এতে এটা ক্যালসিয়াম ট্যাবলেট, যদি এটা আয়রন ট্যাবলেটও হতো, এই ট্যাবলেট এটা তো ক্যালসিয়াম, এতে অসুবিধা হবে না। এই ক্যালসিয়ামের জন্য এবং আয়রনের জন্য দাঁড়ান, কোনো রকম অ্যানোমালি বা আপনারা যেটা বলতে চাইছেন এরকম হয় না।
ওইভাবে মুখের কথায় তো। হ্যাঁ বলুন।
না, এক্সপায়ারি ওষুধ খাওয়া যেতে পারে?
হ্যাঁ হ্যাঁ, উনি তো তাই তাই কেন বাবু?
এক্সপায়ারি খেতে কেন বলবো? এক্সপায়ারি খেতে বলবো না।
আর এরকম সরকারি জায়গায়, হ্যাঁ হ্যাঁ, সরকারি জায়গায় আসবে কি করে এক্সপায়ারি ওষুধটা?
আমার একটা আমি একটা আমি একটা ছোট কথা বলি, এই এই ওষুধটা গভর্নমেন্ট সাইন দিয়ে রয়েছে তো,
হ্যাঁ,
দোকানে গেলে এগুলোকে ডেট বাড়িয়ে সব জায়গায় দেয়।
সরকারি জায়গায় কি করে আসবে?
তাহলে গভর্নমেন্টের ব্যর্থতা, সেটা
হ্যাঁ, গভর্নমেন্ট কি করে?
আমি সেটা বলতে চাইছি না, আপনি জানতে চাইছেন বলে বলছি,
তাহলে আমি বলতে চাইছি এই এক্সপায়ারি ওষুধটি এক্সপায়ারি
তাহলে এখানে নিয়ে আসা হলো কেন আমাদের ডেকে?
সেটা আপনি ওখানে বলতে পারবেন।
এক্সপায়ারি ওষুধ কি কোনো গর্ভবতী মহিলাকে খাওয়া যেতে পারে? হ্যাঁ কি না?
এক্সপায়ারি মশলা আমরা দেবো না, ঠিক আছে, অবশ্যই অবশ্যই, কিন্তু এই আপনি যেটা বলছেন এটা এক মাসের হোক বা দু মাসের অসুবিধা হয়
দেবো না তো, এটা অন্যায় তো, এটা অন্যায় তো। এক মাস হোক, এক ঘন্টা হোক, একদিনের হোক, এক্সপায়ারি এক্সপায়ার।
একদিন হলেও তো এক্সপায়ার, তাহলে বিক্রি হচ্ছে কেন? লোকে টাকা দিয়ে কিনছে কেন?
তাহলে এখানে ডেটটা দিচ্ছে কেন? এক্সপায়ারি ডেট একদম না।
সেটা আপনি ওখানে কথা বলবেন
এটা কি খাওয়া যেতে পারে না যাওয়া যেতে পারে না?
না, খেতে যেতে বলবো না, কিন্তু এতে কোনো অসুবিধা হওয়ার কথা না।
একদমই ঠিক আছে, যদি অসুবিধা হয় তার দায়িত্ব যেখান থেকে দিচ্ছে সেখান থেকে নেবে, ব্যাস
ক্যালসিয়াম।
হ্যাঁ হ্যাঁ।
সেটাই।
তাহলে মেন কথা।
সাত তারিখে দেখাতে গেছিলাম। সাত তারিখে ওখানে ওই ইঞ্জেকশন ছিল আর কাট করতে গেছিলাম, তখন ওই ভিটামিন আর হচ্ছে আয়রনের ওষুধ আর একটা কৃমির ওষুধ দিয়েছিল। সেই ওষুধগুলোই প্রত্যেক দিন একটা করে খেতে বলেছে। তা আমি সকাল সকালেই খাই, রোজ সকালে। তা পরশু দিন রাত্রে কদিন খেয়েছি, তা পরশু দিন রাত্রের থেকে জ্বালা যন্ত্রণা করছিলো আর হচ্ছিলো আমার গায়ে র্যাশ র্যাশ বেরোচ্ছিলো, প্রথমে লাল হয়ে, ভেবেছিলাম প্রথমে নর্মাল ব্যাপার, তারপরে এটা চুলকাতে চুলকাতে দেখি প্রচণ্ড রক্ত বেরিয়ে যায় এরকম করে সারা শরীরে।
তো কখন জানতে পারলেন যে আপনি এক্সপায়ার ডেটের ওষুধ?
যখন আমি ডাক্তার দেখাবো ভেবেছিলাম প্রথমে, যেরকম কেন হচ্ছে, তারপরে আমার হাজব্যান্ড দেখে চেক করে বলছিলো যাওয়ার আগে সব কিছু দেখবে, দেখে টেখে নিয়ে রিপোর্ট টিপোর্ট দেখতে বসেছিলো, ওষুধও দেখতে বসেছিলো। তখন আমাদের যে কেনা ওষুধ ডাক্তার দেখিয়ে সেগুলোরও চেক করছিলো, তার সঙ্গে ওটাও চেক করতে গিয়ে ধরা পড়ে।
কতটা ভয় লাগছে এখন?
ভয় তো প্রচণ্ড লাগছে, কারণ
কি কি সমস্যা হচ্ছে শরীরে?
সমস্যা বলতে প্রচণ্ড পরিমাণে গায়ে জ্বালা ফালা করছে, আর হচ্ছে ওই র্যাশ র্যাশ বেরিয়েছে, চুলকাচ্ছে, চুলকাতে চুলকাতে রক্ত বেরিয়ে যাচ্ছে।
কোথা থেকে দেওয়া হয়েছিল?
পুরনো হসপিটাল বলে আমাদের বাজারের এখানে। আমার প্রথম, হ্যাঁ পৌরসভার হসপিটাল।
পৌরসভার হাসপাতাল।
আমার ছেলের সময় আমি গেছিলাম, ওখান থেকেই সব করেছিলাম। এবারও ওরকমই গেছিলাম কাট করতে, সে কাট করতে গিয়ে ওরা ইঞ্জেকশন দেয় আর ওরকম ওষুধ দেয়, ওষুধগুলো তারপরে এসে রীতিমতন আমি খাওয়া শুরু করি।
এখন ভয় লাগছে?
হ্যাঁ, ভয় তো লাগছে।
কি চাইছেন এখন?
কী চাইবো, আমার এখন একটাই ভয় যে বাচ্চাটা আছে, তার যদি কোনো ক্ষতি না হয়ে যায়, সেটার ভয় লাগছে।
সেই ভয় রয়েছে?
আমি জানি না, ডাক্তার দেখানো হয়েছে, টেস্ট দিয়েছে, দেখা যাক।
কি বলছিল?
ডাক্তার বললো টেস্ট দিয়েছে যেগুলো সেগুলো করে নেওয়ার পর বোঝা যাবে।
গর্ভবতী বলে সেরকম কোনো ব্যাপার নেই। এক্সপায়ারি মেডিসিন খেলে যে কোনো কারোর অনেক রকম সমস্যা হতে পারে। এবার এক্সপায়ারি ডেটের কত দিন পরে খেলো বা সেই ওষুধটার মানে কী ধরনের ওষুধ, সেই অনুপাতে সেরকমভাবে অসুবিধা হয়। সেটা যেমন একদম স্বাভাবিকভাবে যদি বলা হয়, যেগুলো আমাদের কমন সাইড এফেক্ট সেইগুলোই হয়তো বেশি বেশি করে হতে পারে, যেগুলো র্যাশ বেরোতে পারে, তার এমনকি এমনও হতে পারে যে আমাদের যে কোনো দেহের যে লিভার, হার্ট আছে, যেগুলো কিডনি, সেগুলোকে নষ্ট করে দিয়ে আমাদের শরীরের বিভিন্ন রকমের প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে।
তে আমার ওয়াইফ পাঁচ মাসের প্রেগনেন্ট, তো পোলিও কার্ড করার জন্য আমরা ranaghat পৌরসভা চালিত ওই পৌর আপনার স্বাস্থ্য ভবনে এসেছিলাম। তো আসার পরে প্রথমত কোনো ডাক্তার ছিল না। সেদিনকে যারা ওই বেগুনি কালারের শাড়ি পরে থাকে আশাকর্মী, ওরা ওনারা পেশেন্টকে চেক করলো, চেক করে ওনারা ওষুধ দিয়েছে। তো পেশেন্ট এতদিন ওষুধ খেয়ে ফেলেছে। পরশু দিন থেকে গত গত দুদিন থেকে আমরা পেশেন্ট বলছে শরীরে জ্বালা পোড়া হচ্ছে, প্লাস হচ্ছে শরীরে র্যাশ বেরোচ্ছে, লাল লাল র্যাশ বেরোচ্ছে। আজকে যখন ওষুধগুলো আমরা চেক করলাম, দেখছি আগের মাসের ওষুধ অলরেডি এক্সপায়ার হয়ে গেছে, সেই ওষুধ দিয়েছে এই মাসে। আমরা সঙ্গে সঙ্গে এনাদের ফোন করেছি, এনারা বলছে আমরা কিছু জানি না, আপনারা অন্য কোথাও যোগাযোগ করুন। তা আমরা এখানে এসেছি, ওনারা উল্টো আমাদের গরম দিয়েছে, ঠিক আছে, আমাদের সঙ্গে কথা বলতে চায়নি। তারপরে ranaghat পৌরসভার চেয়ারম্যান এসছে, উনি এসে আমাদের যথেষ্ট রকম মানে ranaghat মানে ইয়েতে নিয়ে গেল, রাধারানী সেবা সদন নিয়ে গেছে। ওখানকার ডাক্তার বলছে এক্সপায়ারি ওষুধ খেলে কিছু হয় না, সেই ভিডিও আমাদের কাছে আছে। ডাক্তার বলছে এক্সপায়ারি ওষুধ খেলে কিছু হয় না, তিনটে খেয়েছে কোনো অসুবিধা হয় না। কিন্তু আমরা এইটুকুনি বলতে চাই যে এরকম একটা মা, একজন গর্ভবতী মহিলা, তাকে এরকম এক্সপায়ারি ওষুধ দেওয়া হচ্ছে, এর যদি কোনো রকম বাচ্চার বা মায়ের কোনো ক্ষতি হয়, এটার দায়িত্ব কে নেবে ভবিষ্যতে? বা ভবিষ্যতে বাচ্চার কোনো রকম প্রবলেম হলো সারা জীবন তো কষ্ট পেতে হবে আমাদের। এইগুলো আমরা বলছি, ওনারা কেউ শুনছে না, ওনারা কোনো কিছু লিখিতও কেউ দিতে চাইছে না। চেয়ারম্যানকে বলা বলেছি, চেয়ারম্যান কোনো রকম লিখিত দিতে চাইছে না। উনি বলছে আপনারা কেন এখানে রাজনীতি করছেন? আমরা রাজনীতি করছি না, আমরা জাস্ট বলছি আমাদের একটা লিখিত করে দিন, যাতে ভবিষ্যতে আমার ছেলে বা আমার বউয়ের যদি এই ওষুধের জন্য কোনো রকম কোনো কিছু হয় তাহলে এটা আমরা কাউকে দেখাতে পারি। ওনারা বলছে না আমরা কোনো কিছু দিতে পারবো না, ডাক্তার তোমাকে বলে দিয়েছে রাজীব ব্যানার্জি যে কোনো অসুবিধা নেই, মানে কোনো অসুবিধা নেই, এই কথা ওনারা বলছে।
কতটা ভয় রয়েছে এখন?
ভয় তো অনেকটাই ভয়, কেন দেখুন আমাদের যদি আমরা হাত পা ভেঙে গেল, আমাদের যদি এরকম কোনো ওষুধ দিত আমাদের কোনো ব্যাপার ছিল না, কিন্তু এখানে একটা যে যে নতুন জীবন নিয়ে আসছে তার যদি কোনো রকম ক্ষতি হয়, এটার দায়িত্ব কে নেবে?
ডাক্তার নোডাল তিনি চেক আপ চেক আপ করেছেন এবং রানাঘাটের দুজন বিশিষ্ট গাইনোলজিস্ট, একজন রাজীব ব্যানার্জি আর একজন অরিজিৎ দেবনাথ, দুজনেই তাকে পরীক্ষা করেছেন। মোট তিনজন ডাক্তার পরীক্ষা করেছে। ডাক্তাররা সঙ্গে আমি কথা বলেছি, তারা বলেছে আপাতত ভয়ের কিছু নেই, যদি কোনো র্যাশ ফ্যাশ বেরোয় তার জন্য প্রিপারেশান নিয়েছে, দুটো টেস্ট দিয়েছে এবং আরও যদি কোনো টেস্টের ব্যাপার থাকে আমরা বলেছি যে আমরা পাশে সর্বতোভাবে এই পেশেন্টের পাশে আছি। যেটা ঘটনা ঘটেছে তার অভিযোগ আমি দিতে বলেছি, অভিযোগ পেলে যাদের গাফিলতি আছে আমরা যথাযোগ্য ব্যবস্থা নিব।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।